আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের এসি সার্কিটের টুয়েলভ চ্যাপ্টারের এক্সাম্পল টুয়েলভ পয়েন্ট ওয়ান আজকে আমরা ম্যাথটি সমাধান করব। ম্যাথটি অতি সহজে দ্রুতই কিন্তু আমাদের সমাধান করা হয়ে যাবে। তো দেখি ম্যাথটিতে কি বলছে। Determine the phase sequence of the set of voltage V A N, V B N এবং ভিসিএন, অর্থাৎ তিনটা ভোল্টেজের মান দেওয়া আছে, এটার ফেজ সিকোয়েন্স বের করতে বলছে। অর্থাৎ ভোল্টেজটা কি সিকোয়েন্স, কোন সিকোয়েন্স অনুসারে আছে সেটি বের করতে বলছে। অর্থাৎ আমরা জানি সাধারণত দুইটা সিকোয়েন্স থাকে, এবিসি সিকোয়েন্স এবং এসিবি সিকোয়েন্স। এই দুই সিকোয়েন্স থেকে এই যে তিনটা ভোল্টেজ দেওয়া আছে ভিএএন, ভিবিএন এবং ভিসিএন, এই ভোল্টেজগুলো কোন সিকোয়েন্সে রয়েছে আমাদের শুধুমাত্র সেটা বের করতে বলা হয়েছে। তো আমরা ম্যাথটি সমাধান করার আগে এবিসি এবং এসিবি সিকোয়েন্স নিয়ে যদি কিছু একটু বলতে চাই, অর্থাৎ আমাদের জানা প্রয়োজন। তো আমি প্রথমে এবিসি সিকোয়েন্সটা এখানে যদি দেখতে চাই, এবিসি সিকোয়েন্স এখানে কিন্তু আমরা বুঝতেই পারছি প্রথমে এ থাকবে, তারপর বি এবং একদম শেষে সি থাকবে। তো এবিসি সিকোয়েন্স জানার জন্য আমাদের প্রথমে একটা রেফারেন্স লাইন ধরে নিতে হবে, এটা হচ্ছে ভিএএন। আমরা জানি প্রত্যেক সিকোয়েন্স থেকে অর্থাৎ এ থেকে বি এবং বি থেকে সি এর মাঝের ডিফারেন্সটুকু হবে মাইনাস একশো বিশ ডিগ্রি। তাহলে ভিএএন এরপরে অবশ্যই আসবে, যেহেতু ক্লকওয়াইজ ঘুরবে, ক্লকওয়াইজে বি আসবে, তাহলে এরপরে ভিএএন এর পরে হবে ভিবিএন, এবং এই ভিএএন এবং ভিবিএন এর মাঝে ডিফারেন্স থাকবে মাইনাস একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা ক্লকওয়াইজ দিকে ঘুরে মাইনাস একশো বিশ ডিগ্রি নিব। আমরা জানি সোজাসুজি আসলে নব্বই ডিগ্রি হয়, তো ধরলাম মাইনাস একশো বিশ ডিগ্রি এই পর্যন্ত, কম বেশি হতে পারে, এটা কোনো ব্যাপার না, এখন জাস্ট আমরা বোঝার জন্য নিচ্ছি। তাহলে কি হবে ভিএএন, তাহলে এটা হবে ভি বিএন। আবারও বলছি, কারণ আমরা কিন্তু এবিসি সিকোয়েন্স মেনটেন করছি, এরপরে বি আসবে তারপরে সি আসবে। তাহলে ভিএএন থেকে ভিবিএন এর মাঝে এই যে গ্যাপটা, এই গ্যাপটা হচ্ছে মাইনাস একশো বিশ ডিগ্রি। তাহলে বি থেকে সি ডিফারেন্স হবে মাইনাস একশো বিশ ডিগ্রি। তাহলে কেমন হবে ভিসিএন যদি আমরা অঙ্কন করতে চাই, কম বেশি হতে পারে ডিগ্রি, যেহেতু হাতে অঙ্কন করছি। এটা হচ্ছে ভি সি এন। তাহলে এইখান থেকে অর্থাৎ বি থেকে সি পর্যন্ত এই যে ডিস্টেন্সটা, এটা হচ্ছে মাইনাস একশো বিশ ডিগ্রি। তাহলে আবার উল্টা দিক থেকে যদি দেখি, এ থেকে সি পর্যন্ত ডিফারেন্স কিন্তু প্লাস একশো বিশ ডিগ্রি। এবিসি সিকোয়েন্স, আবারও বলছি, যেহেতু আমরা এখানে লিখলাম এবিসি সিকোয়েন্স, সুতরাং আমরা এই সিকোয়েন্সের নাম অনুসারে বুঝতে পারছি প্রথমে এ থাকবে, তারপরে বি থাকবে এবং একদম শেষে সি থাকবে। আমরা জাস্ট সেভাবে এখানে কিন্তু অঙ্কন করি। তাহলে আমরা যদি এসিবি সিকোয়েন্সটা দেখতে চাই, তাহলে আমরা এসিবি সিকোয়েন্স দেখি। আমরা একটা রেফারেন্স লাইন অঙ্কন করি, এটা সবসময় ভিএএন। তাহলে এরপরে নিয়ম অনুযায়ী সি আছে যেহেতু, সুতরাং আমরা ক্লকওয়াইজ একশো বিশ ডিগ্রিতে সি দিব। তো তাহলে এটা হচ্ছে ভিসিএন। তাহলে এ আর সির মাঝে ডিফারেন্স হচ্ছে মাইনাস একশো বিশ ডিগ্রি। তাহলে সি দিয়েছি, আবার এখান থেকে একশো বিশ ডিগ্রি প্লাসের দিকে, অর্থাৎ একশো বিশ ডিগ্রি মাইনাসের দিকে কি হবে, এই এটা হচ্ছে আমাদের ভি বিএন। তাহলে এই সিএন থেকে বিএন এর ডিস্টেন্সও কিন্তু মাইনাস একশো বিশ ডিগ্রি। একইভাবে তাহলে যদি আমরা এ থেকে বি এর ডিস্টেন্স দেখতে চাই, অ্যাঙ্গেল ফেজ ডিস্টেন্স, তাহলে এটা কিন্তু একশো বিশ ডিগ্রি প্লাস একশো বিশ ডিগ্রি। আমরা কি করলাম, আমরা জাস্ট এ সি বি অর্থাৎ সিকোয়েন্স অনুযায়ী সাজিয়ে নিলাম। আমাদের ম্যাথ করার সুবিধার্থে আমরা আগে এগুলো কিন্তু ম্যাথের ভিতরে না, আমাদের ম্যাথ করতে যেন পরবর্তীতে সুবিধা হয় এজন্য আমরা এটা জাস্ট একটু আলোচনা করে নিলাম। এখন তাহলে আমরা সরাসরি ম্যাথে চলে যাই। তাহলে আমরা সলিউশন লিখি কি বলতেছে। এই যে তিনটা ভোল্টেজ দেওয়া আছে ভিএএন, ভিবিএন, ভিসিএন, এই তিনটাকে আমাদের সিকোয়েন্স অনুযায়ী, ফেজ সিকোয়েন্স অনুযায়ী দেখাতে বলছে, অর্থাৎ এটা এবিসি সিকোয়েন্সের ভিতরে পড়ে কি এসিবি সিকোয়েন্সের ভিতরে পড়ে। তাহলে আমরা এখানে লিখি গিভেন ভিএএন, তাহলে কি দেওয়া আছে দুইশো অ্যাঙ্গেল কত ডিগ্রি, টেন ডিগ্রি। ভিবিএন দেওয়া আছে দুইশো অ্যাঙ্গেল মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি। ভিসিএন দেওয়া আছে দুইশো অ্যাঙ্গেল মাইনাস একশো দশ ডিগ্রি। আমরা কিন্তু এখন বুঝতে পারবো না, আমাদের যদি চিত্র এভাবে অঙ্কন করি তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে।
আমরা কিন্তু এখানে যদি ভালো করে লক্ষ্য করি তাহলে বুঝতেই পারছি কিন্তু এটা এসিবি সিকোয়েন্স। তো আমরা আগে এসিবি সিকোয়েন্সের চিত্র আঁকবো, সেটার সাপেক্ষে আমরা দেখব এই যে ভোল্টেজগুলো দেওয়া আছে এটা সেটার সাপেক্ষে এটা অঙ্কন করে দেখব আসলে এসিবি সিকোয়েন্স কিনা। তো আমরা এসিবি সিকোয়েন্সের চিত্র যদি এখানে অঙ্কন করি, আমরা আগেই দেখছি এসিবি সিকোয়েন্স এটা, অর্থাৎ আমাদের এই মানটা হচ্ছে ভিএএন, এখান থেকে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ এই জায়গা এই মানটা হচ্ছে ভিসিএন এবং এটা হচ্ছে ভিবিএন। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই যে মানগুলো আছে এগুলো এখানে দিব। তো ভিএএন হচ্ছে দুইশো অ্যাঙ্গেল টেন ডিগ্রি, অর্থাৎ আমাদের টেন ডিগ্রি প্লাসের দিকে আছে, তো আমরা এখানে প্লাসের দিকে টেন ডিগ্রি দিয়ে দিলাম, কম বেশি হতে পারে, ধরে নিলাম এটা টেন ডিগ্রি, এটা ভিএএন। তাহলে এখান থেকে একশো বিশ ডিগ্রি যাবে, সরি ভিবিএন যদি আমরা নেই মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি, তো মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি কত দূর যায়? আমরা এখান থেকে হইলে এটা দুইশো চল্লিশ ডিগ্রি, যেহেতু মাইনাস সেহেতু আমাদের আসবে এই পর্যন্ত। তাহলে এটা হচ্ছে ভি বি। আবারও বলছি, অর্থাৎ আমাদের এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে মাইনাস দুইশো তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের দুইটা মান ইনপুট করা হয়ে গেছে। এখন আমাদের এইটা ভিসিএন হচ্ছে দুইশো অ্যাঙ্গেল মাইনাস একশো দশ ডিগ্রি। এই মাইনাস একশো দশ ডিগ্রি কোথা থেকে? আমাদের ভিএএন থেকে, অর্থাৎ এই রেফারেন্স লাইন না, আমাদের এএন থেকে কিন্তু নিতে হবে। তো এখান থেকে মাইনাস একশো দশ ডিগ্রি যদি নিই তাহলে আমাদের এরকম জায়গায় আসবে। তাহলে আমাদের এখান থেকে এই পর্যন্তটা হচ্ছে মাইনাস একশো দশ ডিগ্রি, তাহলে এটা হচ্ছে ভি সি এন। ব্যাস, জাস্ট আমরা এখানে এই যে চিত্রটা আমরা আগে যে চিত্রগুলো অঙ্কন করছি, চিত্রটা অঙ্কন করছি ওটার সাপেক্ষে এটা অঙ্কন করলাম যেন আমরা বুঝতে পারি। তাহলে এখানেও কিন্তু মিলে গেছে, অর্থাৎ প্রথমে এ, তারপর সি, তারপর বি। সুতরাং আমরা লিখতে পারি এটা এসিবি সিকোয়েন্স। তো আমরা এখানে লিখব the phase sequence is sequence is A C B sequence.
আবারও বলতেছি, যেহেতু আমরা এখানে চিত্রে দেখলাম এ থেকে এর পরে সি আছে এবং তারপরে বি, এ থেকে সি একশো বিশ ডিগ্রি মাইনাস একশো বিশ ডিগ্রি রয়েছে, সুতরাং আমরা বলতেই পারি এটা এসিবি সিকোয়েন্স। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। আবারও একটি বিষয় যদি ক্লিয়ার করতে চাই, আমরা এই যে মানগুলো দেওয়া আছে, অর্থাৎ এই যে ভোল্টেজের মানটা, অ্যাঙ্গেলগুলো যেগুলো দেওয়া আছে, এগুলা কিন্তু আমাদের রেফারেন্স লাইন অর্থাৎ ভিএএন থেকে চিন্তা করতে হবে। আমরা যদি আমাদের নতুন যেটা ভিএএন থেকে চিন্তা করি তাহলে কিন্তু আমরা একশো বিশ ডিগ্রি পাবো। যদি কারো কোথাও ম্যাথটি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।